দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
গাড়ি। গুড মর্নিং, বিয়ে বাড়ির শপিং স্টার্ট। তো আমরা এখন যাচ্ছি, সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। ঠান্ডা যে গাড়ি, ঠান্ডা যে প্রচুর পড়েছে তা নয়, বাট সকালবেলা তো একটু ঠান্ডা লাগবেই। আমি এই জিন্সের জ্যাকেটটাই পরে নিয়েছি, ওরা আবার সোয়েটার পরেছে যদিও। তো যাই হোক, চলো দেখতে থাকো। এরপরে পিসুমণি তমলুকে উঠবে, পূজা আসছে। এই যে আছে, বাপি আছে। এই যে সোনাই বাবা জীবনও রেডি। এই যে পেছনে সোনাই একদম মাফলার টাফলার পরে নিয়েছে। আর জয়া কই?
আমি এখানে ready, I am fully tiptop.
একটু বড় লুকসটা চেঞ্জ হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই।
বলছিস কেন রে?
মা আগে গিয়ে গেছে। ওই ভাববি না যে আজকে আমরা চারজন যাচ্ছি, পুরো রাস্তা যা ইচ্ছে চিৎকার করে করে যাব। মার সঙ্গে যাচ্ছি মানে আমাদের একদম, মাকে তোমরা দেখে যতটা ভাবো না শান্তশিষ্ট, শান্তশিষ্টই বা, কিন্তু ভীষণ স্ট্রিক্ট। আমরা যে এত হই হুল্লোড় চিৎকার রাস্তাঘাটে বেরিয়েছো। মা কোথায় গেছে দেখো, মা কতটা দূর চলে গেছে আমাদের সঙ্গে। মানে মা তো দৌড়ায়। এসো। এই যে পূজাদি, জয়া, আমরা তিনজন একদিকে, আর ওদিকে মা সোনাই। মানে ফাঁকা ট্রেন হলে যা হয়, এখানে একটু এখানে বসছি এই জায়গা পছন্দ নয়, ওদিকে বসছি ওই জায়গা পছন্দ নয়, ঘুরে ফিরে আবার আমরা ওই প্রথমে
বাসে আসার সময় মানে বাস
বাসেও চলবে। আসার সময় বাস। নিজের স্কার্ফ আনিনি, ওরটা মানে পাতলা ছিল, ওর চাদরটা নিয়ে নিয়েছি। ভালোই বাতাস আছে, ঠান্ডাও আছে ভালোই। এখন ওর ব্যাপারটা, আমাদের তো বিয়ে হয়ে গেছে, ওর প্রেমের ব্যাপার তো, ওই জন্য ঘন ঘন ফোন করছে। আমাদেরগুলো আর ফোন টোনও করেনি। এই যে মা,
আমি তো এখনো করিনি কল, আমি এখনো কল করিনি।
আমাদেরগুলো ফোন করেনি, আর ওর নতুন ব্যাপার তো, ওই জন্য ঘন ঘন ফোন আসছে।
বাবার কত ঘন ঘন ফোন আসছে,
আমার মা বলছে তোর বাবারও ঘন ঘন ফোন আসছে।
বিশাল ফোন আসবে, বিশাল।
মা আজকে একটা দারুণ জিনিস করেছে, রাত থেকে উঠে আলু মাখা ভাত সবকিছু করে নিয়েছে। অ্যাকচুয়ালি মা ভাত নিয়ে মর্নিং।
বাবা এখানে দাঁড়িয়ে
বাহ, এইবারে আরো জমে উঠবে।
এবার জমে উঠবে, এবার জমে উঠবে।
এসো বসো।
আচ্ছা এসা আসবে বলছিল যে
এসে আসবে বলছিল, ঘুমাচ্ছে, আমি আর কাউকে ডাকিনি। আমি হেঁটে হেঁটে একা চলে এসেছি।
এত হাঁটতে পারবে না সে, আমাদের সঙ্গে হাঁটতে পারবে না, বেশি হাঁটতে পারে না।
বাবা, পিসিমণির গুড মর্নিংটা আজকে দারুণ ছিল,
দারুণ। হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর।
মাটা দেখো কিরকম কাদো টাদো নিয়ে কি অবস্থা।
না ও পিসিমণি পিসো দিল।
দেখা
হ্যাঁ,
আমি গাছ থেকে তুলেছি।
আমি পিসো দিল ভাবলাম।
আজকে সেজে বড় ছাড়তে আসেনি না, এটা করে রেখে দিতে।
না, তার শরীরটা অসুস্থ, ঠান্ডা লেগে গেছে।
নাহলে খুব ছেড়ে দেওয়া।
শুরু হয়ে গেল। আরে বাবা,
দেখো দেখো ভিডিও।
আরে
ও না, দারুণ দারুণ ছিল, দারুণ। ওই সবাই দেখছে আমাদেরকে, সবাই দেখছে আমাদেরকে।
ও সব দেখছে, ট্রেনে দেখছে, বলে কি ব্যাপার এদের।
আমরা যখনই যাই ওরকম দেখে।
একটা ফুল নিয়ে,
Thank you, good morning.
একটা ফুল নিয়ে।
শেষ পর্যন্ত আমার কাছে তো থাকে।
হাই রে, ট্রেনটা এতটাই লেট করছে কি বলবো। এখন 11:20 বাজে, এখনো আমরা আর কত দূর বাকি রে পৌঁছোইনি, মানে হাওড়াতে পৌঁছোইনি। এত লেট হচ্ছে, বিরক্ত। মানে আজকে যেহেতু ফিরে যাব, আমাদের থাকা থেকে ব্যাপার নেই, তো তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে হতো, অশান্তি হচ্ছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বড়বাজারের দিকটায়। ট্রেনটা এতটাই লেট করলো, ওই জন্য আমাদের এদিকটাও ভীষণ লেট হয়ে গেল। মানে থাকতে হলে কোথায় থাকবে গো বড়বাজারে?
আমরা থেকে যাবো, ওই তো আমরা একটা ঠিকানা খুঁজেই নেবো। এইটা এইগুলোতে।
যা যা প্ল্যানিং করে এসেছিলাম কি যে হবে।
আরে সামনে দেখ, কাকিমা বলছে সামনে দেখ, সামনে গিয়ে বল।
দাঁড়া দাঁড়া, ও বাবা গো, আমি এত হাঁটতেও পারছি না, হাঁটার একদম অভ্যেস নেই। মাকে দেখো, মা পিসিমণি, এত ব্যস্ততম শহরে পিছিয়ে পড়ছি।
বিয়ে বাড়ির কিন্তু শপিং শুরু হয়ে গেল। পুরো টিম আমরা চলে গেছিলাম বড় বাজার। এমনি আমি, মৌ, জয়া আমরা তো যাই যাই, বাট মাকে নিয়ে কোনো সময় যাওয়া হয় না। এইবার মাকে নিয়ে আমরা সবাই চললাম। পিসিমণি তমলুকে আমাদের সঙ্গে মিট করেছে, তো আমরা সবার প্রথমে চলে গেছিলাম ওখানে জগদম্বাতে। অ্যাকচুয়ালি ওখানে আমার বিয়ের সময়ও ওখানে গিয়েই শপিং করেছিলাম, কিছু কিছু লেহেঙ্গা যেগুলো কিনেছিলাম, যদিও আমি বিয়ে রিসেপশন দুটোতেই শাড়ি পরেছিলাম। তো এখানে কিন্তু সোনাইয়ের এখনও আমরা ডিসিশান নেইনি বিয়েতে কি পরবে, রিসেপশানে, বিয়েতে তো শাড়ি পরবে, বাট রিসেপশানে লেহেঙ্গা না শাড়ি। বাট আমরা তাও একটা ভালো মানে অপশানে রাখার জন্য একটা ভালো লেহেঙ্গা কিনতে চাইছিলাম। আর বড় বাজারে প্রচুর দোকান আছে, বাট আমাদের জগদম্বাটা ভালো লাগে, ওখানে গিয়ে আমরা জিনিসগুলো নিয়েছিলাম। ওখানে এত স্টক আছে, তো সোনাইকে ওই লেহেঙ্গাগুলো পরাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে মেরুন কালারের লেহেঙ্গা ওর জন্য নেব, ও যদি রিসেপশনে শাড়ি পরে আলাদা কথা, ওরকম কোনো ডিসিশান হয়নি। তবে আমাদের বাড়ি হানি, অ্যানি, পূজা, জয়া আর সোনাই তো এমনি লেহেঙ্গার দরকার আছেই, তো সব কিছুর জন্য চলে গেছিলাম বড় বাজারে। আর দেখো গিয়ে প্রতিটা লেহেঙ্গা ওকে পরিয়ে দেখছিলাম, ওকে না দারুণ মানিয়েছিল। কি বলতো, ও আরও বেশ লম্বা, একটু হেলদি আছে, তো ওকে লেহেঙ্গাগুলো খুব সুন্দর মানিয়েছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কোনটা নিয়েছি না নিয়েছি ওগুলো দেখো আজ থেকে তো শেয়ার করা যায় না, আমি ঠিক পরে শেয়ার করবো সোনাইটা কি নিয়েছি, বাকি আমাদেরগুলো করে দিতেই পারি। যাই হোক, প্রত্যেকটা ওকে পরিয়ে দেখছিলাম, কিন্তু তখন মনের ভেতরে খুবই কষ্ট হচ্ছিল, ভাবতে অবাক হচ্ছে সোনাইয়ের বিয়ে হয়ে যাবে, যতটা দেখে আনন্দ মনে হচ্ছে না, তো মানে সত্যি খুব মন খারাপও হয়ে যাচ্ছে ব্যাপারগুলো নিয়ে ভাবলে।
কিন্তু
বাট সব কিছুই করতে হবে, মেয়ে হয়ে জন্ম হয়েছি, যাই হোক কিছু করার নেই। তো সোনাইকে নিজের হাতে একটু সাজিয়ে দেখছিলাম যাতে আমার বোনকে একদম সব থেকে সুন্দর লাগে, আর ওকে লাগবেও সুন্দর আমি জানি। দেখো ওকে লেহেঙ্গাগুলো পরিয়েছিলাম, আর মেরুন কালারই নেবো ওর জন্য ভাবা তো ছিলই ছিল।
লেহেঙ্গা বা সবগুলো লেহেঙ্গাই খুবই ভালো লাগে।
হ্যাঁ।
এবারে কনের দিদি একটু ট্রায়াল দিচ্ছিল, আর আমার তো একদম মেরুন কালার ওয়াইন কালারের লেহেঙ্গা আছে, তো ওই জন্য ওই কালারের দিকে যাচ্ছি না। আমি একটু ভাবছি লাইট কালার কিছু যদি যাওয়া যায়। তো যাই হোক, কোনটা নেবো এখনও ডিসিশান নেইনি, তবে বেশ কয়েকটা পরে পরে দেখেছি। মানে ওখানে কি বলতো, আমি যেরকম রেঞ্জেরই বলছি ওই রেঞ্জে যদি আমি 2000 থেকে 2500 টাকারও বলি, ওই রেঞ্জেও কিন্তু প্রচুর অপশানস দেখিয়ে দেবে। তো সব রকম রেঞ্জেরই দেখলাম, তো শেষমেশ কোনটা নেই দেখা যাক। এরপরে আরও অনেক আছে, কিন্তু মেন যেটা ব্রাইডকে নিয়ে ভাবছিলাম ওর কত সময় লাগবে ওরটা চুজ করতে, ওর কিন্তু সবার প্রথমে মানে তাড়াতাড়ি হয়েই গেল। আর তোমরা জানতে চাইছো সোনাই দিভাইয়ের বিয়ে কবে, বা কালকে কমেন্টগুলো দেখছিলাম যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, মিথ্যে কথা বলছে। যাই হোক, সব কিছু আমি তোমাদেরকে আগামীকালের ভ্লগে শেয়ার করবো। আজকে যেহেতু বড় বাজার গেছি, এই ভ্লগে শেয়ার করলে আর ওইসব কি ভালো লাগবে না। আর ওখানে গিয়ে দেখো আমার খুব ইচ্ছে ছিল জিমিচু শাড়ি কিনবো, জিমিচুগুলো দেখলাম আর এই কালারটাও ভালো লাগছিলো, প্রচুর কালার দেখিয়েছিল, কোনটা নেই যদি দেখি দাম কীরকম কী বলে এখনও জিজ্ঞেস করিনি, কারণ অনলাইনে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম দেখেছি, এখানে যদি বেশি বলে তো নেবো না। তো এই জন্য অনেকগুলো দেখছিলাম জিমিচু শাড়িগুলো। আর আমাদের ইচ্ছে আছে আমরা সব বান্ধবীরা সোনাই সবাই মিলে জিমিচু শাড়ি পরে ফটোশ্যুট করব, একটু কিছু ভিডিও বানাবো, এইসব ভাবছি। আর সামনে আমার বান্ধবীর অ্যানিভার্সারি আসছে, ও যদি একটু পালন করে ওর অ্যানিভার্সারিতে সবাই জিমিচু পরবো, এইসব প্ল্যানিংয়ের আমাদের শেষ নেই। তো যাই হোক, কেনাকাটা মোটামুটি কমপ্লিট করে এরপরে আমরা চলে গেছিলাম একটু বাইরের দিকে, গিয়ে লটকন দেখা হচ্ছিলো সোনাইয়ের জন্য।
হ্যাঁ কেমন? অনেক দাম। ভালো ভালো লাগছে, দেখাল ছেলের ঘরকে দেখাল।
ওখানে কয়েকজনের হলো, এরপরে এদিকে এসছি, বাকি কয়েকজনের এখনও জয়শ্রীর হয়নি, পূজার হয়নি। যাই হোক, বড় বাজারে কিন্তু লেহেঙ্গা কেনার জন্য আমি বলবো বেস্ট। তোমাদের কেমন লাগছে লেহেঙ্গাগুলো জানিও। আর আমি এখনও ডিসিশান নেইনি, ভাবছি বিয়েতে শাড়ি পরবো, রিসেপশানে লেহেঙ্গা পরবো, বা উল্টোটাও ভাবছি, কোনো কি করবো বুঝে উঠতে পারছি না। এখন তো শুধু সাজগোজ নিয়ে ভাবনা চিন্তা। আর হ্যাঁ, সোনাইয়ের জন্য এখনও গিফট কেনা বাকি আছে। আমার এখন প্রচুর খরচ, মানে সত্যি এখন ভাবতে পারছি না কি কি হবে, আরও কত কি বাকি আছে, এইসবই চিন্তা হচ্ছে।
এই কালারটা দেখ, তুই এই কালার পরিস নি। তুমি এইটা একটু দেখো।
ও পারে যায়। এটা তো ভালোই লাগছে।
সুন্দর লাগছে, খারাপ লাগছে না।
এটা পলিশ ফিনিশিং যখন হবে, লেহেঙ্গাতে লটকন বাটকন লাগবে, তখন গেটআপ দেখবেন এটা।
নেই নিবা, ভালোই কিন্তু লাগছে।
হ্যাঁ
3.5-এ নেমেছে, তাহলে সেটাও বসে
হ্যাঁ,
ভালো লাগছে মা, এটা কিন্তু খারাপ লাগছে না। দেখো দুটো
ভালো লাগছে, ভালো লাগছে কালারটা।
ब्लू कलर चाहिए, ब्लू कलर दूसरा कलर बोले नहीं।
দেখতে পারো, এটা দেখতে পারো।
হ্যাঁ,
এর আরো কালার আছে তো। তুই
দিদি,
হ্যাঁ আমি জানি না বাবা কচির কথা। ভিডিও কলিং,
ছবি ছাড়া ওরা বুঝতেই পারছে না।
ভিডিও কল করে দাও।
আচ্ছা, এ একটা সাদা সাদা কি আছে দেখি না, ভালো করে দেখো।
ভিডিও কলে সব কেটে কেটে দেখ। ও এটা ভালো লাগছে, ওই টাকা, এটা সুন্দর,
ভালো, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে জয়সী, এটা সুন্দর।
এটা থাক, এইটা থাক, এইটা থাক।
হ্যাঁ,
এই কালারটা
দাম যদি ঠিক হয় দেখো, অত দামে পারবে না। দামটা ঠিক হয়ে যাবে।
দাম কমবে, দাম কমানো হবে।
এটা ঠিক আছে,
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা করে ঘন ঘন কাজ আছে।
না না সব থেকে এটা ভালো লাগছে।
এটা দামটা যদি ঠিক হয়।
এগুলো
আনকমন।
এটা দেখো পুরো বিভিন্ন কাজ আছে।
এটা যার গায়ে হলুদ হবে তো
আমি এইগুলো, এই যে নিচের ব্লুটা দেখতে চাইছি,
দশে যেটা নিয়েছো ঠিক আছে। এইটা দেখো, এইটা।
ওইটা আমি একটু ট্রায়াল দেবো, ওটা বা ব্লুটা।
কোনটা এটা?
আর সোনাই কোথায় গেল?
মা এটা দেখো পিঙ্ক আর এটা
সেটা নিয়ে নিতে বলছি।
কত বলেছিল কাকিমা? কত বলেছিল? এই কত? ও কাকিমা কত বলেছিল?
আসলে ভিতরে ক্যাম্পেন নেই না,
এটা টেনশন থাকে না, পুরো বিভিন্ন কাজ আছে, দুপাট্টা পুরো হেভি আছে, ব্লাউজ হেভি আছে।
একটু অন্যরকম না এটা?
হুম
এটা কেউ পরবে না।
দেখি।
এটার থেকে সেটা ভালো লাগছিল, এটা থেকে সাদাটা সেটা।
হ্যাঁ সাদাটা,
ওটা তো ভালো লাগছে, কিন্তু এটা একটু অন্য।
এটা 2200 বলছে।
ওই শাড়ি দেখছিস?
যদি কনফিউজ আছে তাহলে আমি ছেড়ে দেবো।
অনেক সুন্দর জিনিস এসব।
এটা কালার কি আছে দেখবো, মাও দেখবে তাহলে।
কালার আছে।
একটু অন Purple colour
তাহলে মাকে ডেকে নাও।
হ্যাঁ আছে।
গায়ে দিয়ে দেখ।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই নিচেরটা, ওই তো, ওইটা, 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 ওই যে সেটা, ওইটা, ওইটা, ওইটা। দেখ দেখি, কাপড় একটু দেখি এটা।
গায়ে দে।
ওটা দেখতে হবে না, এই দেখুন।
গ্রিন।
আর গ্রিন আছে।
এই বাড়িতে এলাম, বাবা ব্যাগ সব, আরে দেখা সবাই অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমাদের, সব ব্যাগ ভর্তি, সবার অবস্থা খুব বাজে। যা যা আমি টাকা নিয়ে নেই। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, এত ব্যাগ নিয়ে, উফ কি বলবো, কি শপিং করা বাবা, উফ।